আসসালামু আলাইকুম। চোখের রেটিনাতে ইনজেকশন দিতে হয়, এটা আমরা অনেক সময় অনেক ভিডিওতে বলে থাকি এবং অনেক ডাক্তার আপনাদেরকে পরামর্শ দিয়ে বলে থাকে যে আপনার চোখে ইনজেকশন দিতে হবে ডাক্তার সাহেব, কেন ইনজেকশন দিব, এটা রোগীর প্রশ্ন। আর ডাক্তার সাহেব বলে যে আপনার কি চোখে ইনজেকশন দিতে হবে, ইনজেকশন না দিলে চোখ নষ্ট হয়ে যাবে। এইটা নিয়ে আপনাদের একটা কনফিউশন তৈরি হয় এবং প্যানিক অ্যাটাক হয়। অনেক সময় কনফিউশনে থাকেন যে কি হবে, চোখ নষ্ট হয়ে গেল কিনা। আমি যেই রেটিনা নিয়ে যেহেতু কাজ করছি, আপনাদেরকে একটা জিনিস বলতে পারি যে আপনাদের চোখে রেটিনা কিন্তু চিকিৎসা ঠিক মতন দিলে এবং আপনাদের যদি সহযোগিতা থাকে তাহলে অবশ্যই চোখের রেটিনার রোগগুলো চিকিৎসার মাধ্যমে অনেকটা ওভারকাম করা যায় এবং অন্ধত্ব হওয়ার ভয় থাকে না। যেমন একজন ডায়াবেটিস রোগী, আপনার চোখের ভিতরে রেটিনাতে প্রবলেম শুরু হলো, চোখে পানি জমলো, ডাক্তার সাহেব আপনার চোখে পরীক্ষা করলো, ওসিটি করলো, এনজিওগ্রাম করলো, দেখে দেখলো চোখের মধ্যে পানি জমেছে কিংবা চোখের ভিতরে আমাদের রক্তক্ষরণের প্রবণতা আছে। এই ক্ষেত্রে আপনাকে যেই কাজটা করতে হবে যে ডাক্তার সাহেব যদি পরীক্ষা করে দেখে যে আপনার চোখের রেটিনাতে পানি জমে গেছে, তাহলে আমরা ইঞ্জেকশন দেওয়ার অ্যাডভাইস করে দিই। চোখে ইঞ্জেকশনগুলো অনেকগুলো আছে বাংলাদেশে available, injection Bevyxxa, injection Avastin, injection Lucentis, injection Visc, injection Vabysmo, injection Eylea, সব ধরনের ইঞ্জেকশন বাংলাদেশে অ্যাভেলেবেল। চোখে যে ইঞ্জেকশনগুলো দেওয়া হয়ে থাকে এই ইঞ্জেকশনগুলোর দাম কিন্তু এক একটা এক এক রকমের, সেটা নির্ভর করে আপনারা কোন ইঞ্জেকশনটা দিবেন, সেটা অনেকটা নির্ভর করে যে আপনাদের সামর্থ্যের উপরে। এটা আমি প্রথম প্রায়োরিটি দিই, কারণ আমার কাছে বিভিন্ন সামর্থ্যের রোগীরা আসে, যাদের দেখা যাচ্ছে তাদের সামর্থ্য আছে, তারা তাদেরকে আমি বলি যে যদি পারেন দামি ইঞ্জেকশনটা দেন, সেই চোখের যেগুলো দাম বেশি তাদের চোখের জন্যই তৈরি করা হয়েছে, যে ইঞ্জেকশনের দাম একটু কম সেগুলো চোখ ছাড়া অন্যান্য অসুখেও দেওয়া হয় দেখে দাম এটার অ্যাভেলেবিলিটি বেশি দেখে দামটা কিছুটা কম। কিন্তু আমি মনে করি যে এই ইঞ্জেকশন দামি দিতে যে আপনাদের দেখা যাচ্ছে যে অনেকে টাকা জোগাড় করতে হচ্ছে কিংবা আপনাদের কোনো কারো কাছ থেকে ধার করতে হচ্ছে কিংবা কোনো কারো জমি বিক্রি করতে হচ্ছে, এই ধরনের কন্ডিশনে আপনারা না যেয়ে যদি আপনারা যাদের সামর্থ্য কম তারা, আমি বলবো যে যে দামগুলো মিনিমাম লেভেলের যে সেই ইঞ্জেকশনটা দিয়েও আপনি চোখের আবার আপেক্ষিকভাবে চোখের দৃষ্টিটা আপনি খারাপ হওয়া থেকে বিরত রাখতে পারেন। কিন্তু যদি আপনার সামর্থ্য থাকে, আমি বলবো অবশ্যই যেটা একটু দাম বেশি, যেসব ইঞ্জেকশনগুলোর দাম লুসেন্টিস, ভিসিক কিংবা ভ্যাবাইসমো, এই ধরনের এই ইঞ্জেকশনগুলো আপনার চোখের জন্য কাজগুলো একটু মানে ভালো করে। এবং এইগুলোর আরেকটা সুবিধা হচ্ছিল এই ইঞ্জেকশনগুলো আপনাদের যেগুলো দাম বেশি সেগুলো ইঞ্জেকশনের পরিমাণ দেওয়ার পরিমাণটাও অনেক বেশি না। দেখা যাচ্ছে আমরা বেশিরভাগ ক্ষেত্রে প্রতি মাসে ইঞ্জেকশন দিচ্ছি, ইঞ্জেকশনটা তিনটা চারটা পাঁচটা দিচ্ছি, কিন্তু এই দামিগুলো দেখা যাচ্ছে অনেকগুলো এক নাগাড়ে দিতে হচ্ছে না, রেজাল্টটা খুব তাড়াতাড়ি আমরা পাচ্ছি। এটা একটা উপকার আসে। দুই নাম্বার হচ্ছে হলো যে যে ইঞ্জেকশনগুলোর মানে পেনিট্রেশন পাওয়ার, মানে যেটা রিসেপ্টরকে, ইন্ডিভিজুয়াল রিসেপ্টরকে ব্লক করে এবং মলিকুলার ওয়েট কম থাকার কারণে এগুলো একদম কোষের একদম ঠিক জায়গায় যায়, অনেক সময় ভালো কাজ করে। অনেক সময় আমি রোগীদেরকে বলি যে যদি এরকম হয় যে আপনি দামি দিয়েছেন, আপনি পরবর্তীতে বেশি দামেটা দিতে পারছেন, তখন আপনি সুইচ করতে পারেন। এটাও অপশন আছে যে আপনি দামি ইঞ্জেকশন থেকে যেটা আবার যেটা একটু কম দামের ইঞ্জেকশন সেটাও সুইচ করতে পারেন, কিংবা কম দামি ইঞ্জেকশন দেওয়া শুরু করলেন, পরে আপনি হয়তো বা অ্যাফোর্ড করতে পারছেন আর একটা দামি ইঞ্জেকশন, সেটাও করা যেতে পারে। এইটার জন্য আপনার চিকিৎসা বন্ধ করা যাবে না। এখন আপনাদের অবশ্যই মনের ভিতর প্রশ্ন আসে যে ডাক্তার সাহেব ইঞ্জেকশনের দাম কত? হ্যাঁ, ইঞ্জেকশনের দামগুলো নিয়ে আমি আসলে কখনোই ভিডিওতে আমি বলি না, কারণ ইঞ্জেকশন দামটা নির্ধারণ করা হয় আপনি কোন হসপিটালে দিচ্ছেন, কোন ডাক্তার আপনাকে ইঞ্জেকশন দিচ্ছে, কোন বেসরকারি না সরকারি, কর্পোরেট হসপিটাল না নর্মাল হসপিটাল, প্রাইভেট হসপিটাল, সব কিছুর উপর ডিপেন্ড করে একটা রেট তৈরি করা হয়। সেটা আপনারা সেটা অবশ্যই বুঝতে পারেন যে আপনি যদি একটা ফাইভ স্টারে চা স্টার হোটেলে হোটেল চা খান আর একটা টং ঘরে চা খান, দুটার দামের পার্থক্য অবশ্যই আছে। ঠিক তেমনি আপনি বলতে পারেন হ্যাঁ ওখানে ফাইভ স্টার যেখানে ওখানে মানসম্মত, স্টেরিলাইজেশন, পরিষ্কার পরিচ্ছন্ন, that is okay. ঠিক তেমনি ওষুধ কিন্তু ইঞ্জেকশনটা কিন্তু একই জায়গা থেকেই আসে, একই কোম্পানি দিয়ে যাচ্ছে বিভিন্ন হসপিটালে, কিন্তু হসপিটাল ভেদে ডাক্তারদের অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে অনেক সময় দামটা কিছুটা চেঞ্জ হয়, খুব অল্পও চেঞ্জ হয়। অনেক দেখা যাচ্ছে এক এক হসপিটালে ওই যেই কম দামি ইঞ্জেকশনটা যেই দামে দিচ্ছেন সেটা আরেকটা হসপিটালে দশ হাজার টাকা বেশি, not like that. দেখা যাচ্ছে এক দুই হাজার কিংবা তিন হাজার টাকার এদিক ওদিক হতে পারে। সো এই দাম নিয়ে কখনোই আমি ভিডিওতে কখনো বলি না, কারণ হচ্ছে হলো ডিপেন্ড করে আপনি যেই ডাক্তারের কাছে যাবেন সেই ডাক্তারই আপনাকে আপনাকে সেই ইঞ্জেকশনের খরচ এবং হসপিটালের চার্জ সহ পুশিং চার্জ সহ একটা নির্ধারণ করে দিবে। কারণ এটা যখন আমি বলে দিব আমার ইয়েটা, তখন দেখা যাচ্ছে আরেকজন ডক্টরের সাথে নাও মিলতে পারে, সেই জন্যে তখন এই জিনিসটা একটা কনফ্লিক্ট হয়ে থাকে। সেই জন্য আমি বলবো যে যেই হসপিটাল দিচ্ছেন, যেমন একটা সরকারি হসপিটালে যখন ইঞ্জেকশন দিবেন সেই ইঞ্জেকশনের চার্জ অটোমেটিকলি কম, যে সরকার তাদেরকে দিচ্ছে। বাইরে যেমন বিদেশে দেখা যাচ্ছে ইন্স্যুরেন্স বেয়ার করতেছে, সেই জন্য অনেক দেশে ইন্স্যুরেন্স বেয়ার করে দেখে অনেকে ইঞ্জেকশনের চার্জ দিতেই হচ্ছে না। সেই ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যে বাংলাদেশে কিন্তু আমি বলবো যে চিকিৎসার যেই বিদেশে যেই চিকিৎসাগুলো হচ্ছে, যে ইঞ্জেকশনগুলো ব্যবহার করছে, বাংলাদেশে ওই ইঞ্জেকশনগুলো ওই কোম্পানিগুলোর কাছ থেকে আমাদের দেশেও আসছে। সুতরাং এই ইঞ্জেকশনগুলো না দিলে চোখের যে দৃষ্টিটা উন্নতি হওয়ার সুযোগটা অনেকাংশেই আস্তে আস্তে লোপ পাবে এবং আস্তে আস্তে চোখটা দৃষ্টি হানির দিকে যেতে পারে। সেজন্য ইঞ্জেকশনটা দেওয়াটা জরুরি এবং টাইমলি দিতে পারলে খুব ভালো হয়। এবং ইঞ্জেকশন দেওয়ার পরেও আপনাকে মাথায় রাখতে হবে যে ইঞ্জেকশন যারা দিচ্ছেন, ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণ না রাখেন কিংবা স্ট্রোক যেই কারণে হয়েছে সেই চর্বিযুক্ত খাবার কিংবা আপনি লাইফস্টাইল যদি মডিফিকেশন না করেন, এই সিচুয়েশনে আবার পড়তে পারে। তখন কিন্তু ডাক্তারকে এসে বলতে পারবেন না, ডাক্তার এতগুলো ইঞ্জেকশন দিয়েছি, তাহলে আমি আবার খারাপ হয়ে গেলাম কেন? কারণ আপনি একটা জায়গা থেকে কোনো কিছু, একটা গাড়ি কিনে নিয়ে গেলেন, রাস্তায় যাওয়ার সময় আপনার গাড়ি ড্রাইভ করাটা ঠিক মতো হলো না, আপনি খুব স্পিডে গাড়ি চালাচ্ছেন, অ্যাক্সিডেন্ট হলো। কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার পর আপনি যদি এসে বলেন যে আমি তো গাড়িটা ভাড়া নিয়ে গেছি, রাস্তায় আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন আমার গাড়ি চেঞ্জ করে দেন, এটা কিন্তু কখনোই হয় না। ওয়ারেন্টি সেটাই থাকে যেখানে আপনি কোনো ট্রমা কিংবা ভেঙে যাওয়াগুলোকে কখনো দেয় না। আমরা রোগীদেরকে ওইটাই বলি যে আপনি যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করেন তাহলে এই চিকিৎসাগুলো আপনার চোখের জন্য কাজ করবে। আপনি যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণ না করেন কিংবা আপনি যদি লাইফস্টাইল চেঞ্জ না করেন, তাহলে আমরা যতই চিকিৎসা দিই না কেন, তাহলে আপনার উন্নতি হওয়ার সম্ভাবনাটা স্লো হবে কিংবা উন্নতি নাও হতে পারে, যা আছে তাই থাকতে পারে এবং আবার ভালো হয়ে যাওয়ার পর আবার খারাপ রূপে ফেরত আসতে পারে। তো সো ইঞ্জেকশন দেওয়াটা জরুরি। ইঞ্জেকশন দিলে উপকারটা কি হচ্ছে, ইঞ্জেকশনটার রেজাল্টটা ভালো পেতে হলে কি কি করতে হবে সেই সম্পর্কে আজকে বিস্তারিত বলা হলো। আশা করি আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।